Sarbara Shah Karima Dastagir Ashrafa.
নিশ্চয় শুনে হবেন আপনারা, রমজান মাস বিদায় হলো, হাসান হোসেন মদিনার বাগানে খেলছিল, হঠাৎ শুনতে পেল ঈদের চাঁদ দেখা দিয়েছে। সব বাচ্চারা এলান শুনে বলছে ঈদ মোবারক, ঈদ মোবারক। আবার বাচ্চারা বলছে কালকে আমি নতুন জামা পরব, আমার আব্বা শাম দেশ গিয়ে আমার জন্য জামা এনেছে। কেউ বলছে আমার আব্বা সিরিয়া দেশ থেকে আমার জন্য জামা এনেছে, কেউ বলছে আমার আব্বা মিশর থেকে আমার জন্য জামা এনেছে। হাসান হোসেন খেলতে খেলতে চিন্তায় পড়ে গেল, আমাদের জন্য তো নতুন জামা এখনো তৈরি হয়নি।
আল্লাহ।
সন্ধ্যাবেলা মগরিবের আজান হয়েছে, দুই ভাই দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেছে, দেখছে নবীর বেটি ফাতেমা মুসাল্লা বিছিয়ে দিয়েছে নামাজ পড়ার জন্য। হাসান হোসেন গিয়ে মুসাল্লায় বসে গেল। মা ফাতেমা বলে, ওরে আমার লাল, তোরা কেন মুসাল্লায় বসলি, আমায় নামাজ কেন পড়তে দিস না? দুই ভাই বলেছিল, আম্মা জান, আমরা একটা কথা জানতে চাই আম্মা, আগামীকাল ঈদ না আম্মা? ফাতেমা বলছে, হ্যাঁ বেটা, আগামীকাল ঈদ। বলছে, আম্মা সবাই নতুন জামা সেলাই করে নিয়েছে, আমাদের নতুন জামা কই? আমরা কি নতুন জামা পাবো না? ওগো মা, হযরতে মা ফাতেমা বলেছিলেন, বেটা রে, এর জন্য তোমরা চিন্তা করিও না রে লাল, যাও যাও, ইনশাআল্লাহ আগামীকাল নতুন জামা পেয়ে যাবা।
সুবহানাল্লাহ।
মা ফাতেমা বলেছেন আগামীকাল নতুন জামা পেয়ে যাবা। ইমাম হাসান হোসেনের বিশ্বাস হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ ইমাম হাসান হোসেন জানতো যে আমাদের মা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। বিশ্বাস হয়ে গেল। দুই ছেলে গিয়ে রাত্রিবেলা ঘুমায়। বেড়াদার বন্ধুগণ, এদিকে ফজরের নামাজ হতে নেই, মা ফাতেমা বসে তসবি টানছে, তসবি গুনছে। হঠাৎ দেখা গেল কে যেন ঠক ঠক করে দরজায় বাড়ি মারে, ঠক ঠক করে দরজায় বাড়ি মারে। মা ফাতেমা বলছেন কে? বলছে আমি একজন টেলার মাস্টার দর্জি, তোমার ছেলেদের জামা আছে জামা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার, রাত্রিবেলা মা ফাতেমা আল্লাহর কাছে ফারিয়াদ করেছে, দোয়া করেছে, মাবুদ আমার কি হাল, আমার কি অবস্থা তুমি সব জানো গো মাওলা। আমার বাড়িতে খাবার পর্যন্ত নেই, আমি আমার ছেলেদের জামার জোগাড় করবো কোত্থেকে মাবুদ? ছেলেরা আমার কাছে জামা চেয়েছে, আল্লাহ তুমি সব করতে পারো গো মাওলা, আমার ইজ্জত বাঁচায়ও, আমার ছেলেদের জন্য জামার ব্যবস্থা করে দিও। আল্লাহর হুকুম হয়ে গেছে বেরাদার, সকাল হতে না হতে দুই ভাইয়ের জামা হাজির। মা ফাতেমাকে আওয়াজ দেওয়া হলো, ফাতেমা দরজা খুলো। মা ফাতেমা দরজা খুললো, দেখতে পেল একজন যেন একটা পুটলি দিয়ে গেল। পুটলি, পুটলিতে ছিল দুই ভাই দুটা পাঞ্জাবি, দুটা পায়জামা, সাদা রঙের জামা। পেয়ে মা ফাতেমা সঙ্গে সঙ্গে সিজদায় পড়লেন, আল্লাহ মাবুদ রব্বুল আলামিন, তুমি খাল্লাকে কায়নাত কিনা করতে পারো গো আল্লাহ। আমার বাড়িতে খাবার পর্যন্ত ছিল না, তুমি আমার ছেলেদের জামার ব্যবস্থা করেছো গায়েব থেকে আল্লাহ, এই জন্য আমি তোমার শুকরিয়া আদায় করি। বলুন সুবহানাল্লাহ। বান্দা দুঃখে থাক সুখে থাক, আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত বেরাদার, কারণ এই দুনিয়াতে সব রকম সুখ একজন মুমিন পাবে না। জি হ্যাঁ, কারণ নবী বলেছেন আর দুনিয়া সিজিনুল সিজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কায়েদখানা, আর কাফিরদের জন্য দুনিয়াটাই হলো জান্নাত। দুনিয়া হলো আর দুনিয়া সিজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা। আর জেলখানাতে যারা গেছে তারা জানে, জেলখানাতে কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারে না বাবা। জেলখানাতে কষ্ট হয়, জেলখানাতে পরিশ্রম করতে হয়, জেলখানাতে যতই আপনাকে ভালো জায়গাতে রাখা হোক না কেন, একটা মানুষ মনের দিক দিয়ে জেলখানাতে কোনোদিন শান্তি পেতে পারে না। তো আল্লাহর নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য কি? জেলখানা। জোরে বলেন, দুনিয়া মুমিনের জন্য কি? জেলখানা। তাহলে আমরা যদি মুমিন হয়ে থাকি তাহলে সব রকম শান্তি এখানে পাবো? সব রকম শান্তি এখানে পাবে না। মুমিন যারা হয়ে থাকবে তারা এখানে শান্তি পাবে না। মুমিনের জন্য শান্তির জায়গা হলো জান্নাত। মুমিনের জন্য শান্তির জায়গা কোনটা? আর যারা বেঈমান, যারা কাফের, যারা বেদীন, তারা দুনিয়াতে সুখে থাকবে, শান্তিতে থাকবে, কারণ এটাই নবী বলছেন ওদের জন্য জান্নাত। ওরা আখেরাতে আর কিছু পাবে না, আখেরাতে ওদের জন্য কোনো অংশ নেই, আছে মুমিনের জন্য। এই জন্য বাবা, যদি জীবনে কোনোদিন অভাব আসে, জীবনে যদি কোনোদিন দুঃখ আসে, জীবনে যদি কোনোদিন কষ্ট আসে, তাহলে বুঝে নেবেন যে আপনার ঈমান এখনো বাকি আছে, এখন আপনি এখনো ইমানদার আছেন বলে আপনার কষ্ট হচ্ছে। কারণ মুমিনের জন্য কষ্ট হওয়াটাই স্বাভাবিক। আর যদি আপনি সব রকমের সুখ দুনিয়াতে পেয়ে যান, তাহলে ভেবে নেবেন আল্লাহ বুঝি আপনার উপরে নারাজ হয়ে গেছে, এই জন্য দুনিয়াতে সব সুখ আপনাকে দিয়ে দিচ্ছে। দোস্ত বন্ধুগণ, ওই যে তখন আপনাকে বেশি করে তওবা করতে হবে, আল্লাহকে দেখে বেশি কাঁদতে হবে। কিন্তু এখন আমাদের মধ্যে উল্টা উল্টা হয়ে যায়। কি হয় দেখবেন যে মুসলমান যদি নেতা হয় তাহলে ও নামাজ রোজা বাদ। কথা ঠিক না ভুল? মুসলমান যদি পয়সাওয়ালা হয় তাহলে একটাতে হবে না, দু তিনটা বিয়া করতে হবে। আরে দু তিনটা বিয়া করো না, আল্লাহ তৌফিক দিয়েছে তো চারটা বিয়া করা জায়েজ আছে, কিন্তু বিয়া করো, আইয়াশি কেন করে বেড়াচ্ছ? যদি মুসলমান পয়সাওয়ালা হয় দেখবেন মদ খাবে। মুসলমান যদি পয়সাওয়ালা হয় তাহলে আরো এমন এমন কাজ করবেন যেটা ইসলামে একদম যার কোনো স্থান নেই, জায়গা নেই, ও ইসলামের ধার ধারবে না। কিন্তু নবী কি বলেছেন, যদি তোমার দুনিয়াতে সুখ হয়, শান্তি হয়, তাহলে তুমি তখন বেশি ভয় করো যে আল্লাহ বুঝি নারাজ হয়ে গেছে বলে আমাকে দুনিয়াতে সব শান্তি দিয়ে দিয়েছে, সুখ দিয়ে দিয়েছে। আর যদি কষ্ট হয় তাহলে জেনে নিও যে তোমার ঈমান এখনো আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ মুসলমান, নবীর বেটি ফাতেমা যে হালে থাকুক না কেন বাবা, আল্লাহর শুকরিয়া আদায় করত, কোনদিন আল্লাহর না শুকরা হয়নি। আজকে ছেলেদের জন্য জামা এসেছে, নবীর বেটি ফাতেমা খুশি হয়ে সিজদায় আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছে, মাবুদ তুমি আমার ছেলেদের জামার ব্যবস্থা করে দিয়েছো গো আল্লাহ, এই জন্য আমি তোমার শুকরিয়া আদায় করছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মা ফাতেমা সিজদা থেকে উঠে বাচ্চাদেরকে ঘুম ভাঙালো, ঘুম থেকে উঠালো, গোসল করিয়ে দিল, সুরমা আতর লাগিয়ে দিল, জামা পরাতে যাবে। ইন the mean time আমার নবী চলে আসছেন। আমার নবী এসে বলেন, ফাতেমা ফাতেমা ফাতেমা। হ্যাঁ আব্বা। নবী বলছেন তোমাদেরকে ঈদ মোবারক। মা ফাতেমা বলছে, আব্বা আপনাকেও ঈদ মোবারক। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনদিন বলেছেন বেটিকে ফোন করে, বেটি তোমাদেরকে ঈদ মোবারক, নাতি তোমাদেরকে ঈদ মোবারক? আপনার বেটি আপনার নাতিরা কোনোদিন আপনাকে বলছে নানা তোমাকেও ঈদ মোবারক? এগুলো আমরা বলতে শিখলাম না বাবা। ইসলামী ভাষা, ইসলামী আচার, ইসলামী শিষ্টাচার, ইসলামী নিয়ম পদ্ধতি আমাদের বাড়িতে নেই। আমরা বাড়ি গেলে বাড়িতে সালাম করি না, বাড়িওয়ালি আমাকেও করে না। কথা ঠিক না ভুল? আপনি যখন বাড়িতে গিয়ে সালাম জানাবেন, তা আপনার বাড়িওয়ালিও আপনাকে দেখে দেখে কোথাও থেকে আসলে বা গেলে আপনাকে সালাম জানাবে। এই জন্য আপনি বাড়িতে ঢুকেন তো সালাম দিয়ে ঢুকেন, পরিবারকে সালাম করেন, ছেলে মেয়েকে সালাম করেন, বউ বাচ্চাকে সালাম করেন। আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দেয়। বলুন আল্লাহুম্মা আমিন।
দোস্ত বন্ধুগণ ভাই আমার, যাই হোক, হাজরাতে মা ফাতেমা বলছেন, বেটা তাড়াতাড়ি গোসল করে না, এক্ষুনি তোমার নানা আসবে, তোমাদেরকে নিয়ে ময়দানে যাবে, ঈদগাহে যাবে। দুই ভাই গোসল করে নিয়েছে, মা তাদেরকে সুরমা আতর লাগিয়ে দিয়েছে। আমার নবী এসে গেল, নবী এসে বলছে, মা হাসান হোসেনের কি গোসল করা হলো? ফাতেমা বলছে, আব্বা তাদের গোসল স্নান হয়ে গেছে, আতর সুরমা লাগিয়ে দিয়েছি, শুধু কাপড় পরাতে বাকি। ফাতেমা সঙ্গে সঙ্গে বলেন, আব্বা আজ একটা মজার ঘটনা ঘটেছে গো আব্বা। নবী বলছেন, কি হয়েছে মা বলো না। বলছে, আব্বা আমার ছেলেরা জামা চেয়েছিল আমার কাছে জামা, আমার কি অবস্থা কি হাল আপনি তো জানেন গো আব্বা, আমার বাড়িতে খাবার পর্যন্ত ঠিকভাবে থাকে না, আমি জামা কোত্থেকে পাবো যে দেব? আমার ছেলেরা জামা চাইলো, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, দোয়া করলাম, মাবুদ মাওলার দয়া হয়ে গেল। আব্বা দেখো এই কে আমাকে গায়েব থেকে জামা দিয়ে গেল।
সুবহানাল্লাহ,
জোরে জোরে বলো। নবী বলছেন, মা জামাটা দাও তো। বাবু আওয়াজটা বাড়ালে কানে আমার আওয়াজ আসছে না কেন? আজকে কালকে থেকে একদম আওয়াজ কমে গেছে আজকে। নবী বলছেন, নবী বলছেন, দে মা দে, জামাটা আমাকে দে, আমি একটু দেখি। আমার নবী জামাটা নিজের হাতে নিলেন, নিজের হাতে নিয়ে এবার দেখছেন সুবহানাল্লাহ, আমার নবী জামাটা নিয়ে বলছেন, মা ও বেটি ফাতেমা, এই জামাটা কোথাকার জামা মা তুমি জানো? ফাতেমা বলে, আব্বা জামা কোথাকার তা তো আমি জানি না, কে দিয়ে গেল তাও আমি দেখিনি, বলতে পারবো না। আমার নবী বলছেন, ফাতেমা এই জামাটা দুনিয়ার জামা নয় রে মা, এই জামা তোকে দুনিয়ার কোনো মানুষ দিয়ে যায়নি রে মা, এই জামাটা হলো জান্নাতের জামা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
এই জামাটা হলো কোথাকার জামা? জোরে বলেন কোথাকার জামা? জান্নাতের জামা। এই জামাটা তোকে দিয়ে গেছে মা জিবরিল আমিন ফারেশতা।
সুবহানাল্লাহ,
বলুন সুবহানাল্লাহ। কে দিয়ে গেছে? তাহলে ভেবে দেখেন, হাসান হোসেন কি আমাদের ছেলের মতো ছেলে? জামা চেয়েছে, আল্লাহ জান্নাত থেকে জামা পাঠিয়ে দিয়েছে। দুই ভাইকে আমার নবী জামা পড়াতে যাচ্ছেন, হঠাৎ আকাশ থেকে জিবরিল আমিন ফারেশতা শাঁ শাঁ করে নেমে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ঈদ মোবারক, আপনার বেটি ফাতেমাকে ঈদ মোবারক, হাসান হোসেনকে ঈদ মোবারক। নবী গো, এই জান্নাতের জামা আপনার নাতিদেরকে পড়াবার আগে একটু দুই ভাইয়ের মতামতটা নিয়ে নিন। কেমন? কে কোন রঙের জামা পছন্দ করে একটু জেনে নেন। এই জান্নাতি জামার বৈশিষ্ট্য হচ্ছে, পানি নিয়ে ছিটা মারবেন, সঙ্গে সঙ্গে যে যে রং চাইবে সেই রঙেই রঙে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে রং যে চাইবে সে রঙে জামা রঙে যাবে। নবী আমার বললেন, হাসান কোন রং তোমার ভালো লাগে? হাসান বলছে হারা রং, সবুজ রং। নবী আমার পানি নিয়ে ছিটা মারলেন, জান্নাতের সাদা জামা সবুজ হয়ে গেল। নবী বলছেন, হোসেন তোমার কোন জামা ভালো লাগে রং? বলছে লাল নানা। নবী আমার পানির ছিটা মারলেন, সঙ্গে সঙ্গে জামাটা লাল হয়ে গেল। আল্লাহ নবী দুইজনাকে দুই রঙের জামা পড়াচ্ছেন, আর জিবরিল আমিন আমার নবীর কানে এসে কিছু বলছেন। রাসূলে পাক পড়াচ্ছেন, পড়াতে পড়াতে দুই ভাইয়ের দিকে দেখছেন, আর আমার নবীর কলেজাটা ফেটে যাচ্ছে। নবী আমার কাঁদতে শুরু করলেন, দুই চোখ দিয়ে মতির দানা গড়িয়ে পড়তে লাগলো। নবীর বেটি ফাতেমা দেখছিল, আব্বা এমন কি হলো, আমার ছেলেদেরকে জামা পড়াতে পড়াতে তুমি কাঁদলে কেন আব্বা? আব্বা তোমার চোখে পানি কেন আসলো আব্বা? আজকে তো ঈদের দিন, আজ খুশির দিন আব্বা, আজকে কান্নার দিন নয় আব্বা, তুমি কাঁদলে কেন? নবী বলছেন, ফাতেমা আমি কেন কেঁদেছি মা, এ কথা জেনো না মা, জানলে তোমার সহ্য হবে না। ফাতেমা বলছে, না আব্বা বলো, তোমার জীবনের এমন কোনো দুঃখ নেই যে আমি জানি না। হে আমার আব্বা দয়া করে বলো, কেন তুমি কাঁদলে, কেন তোমার চোখে পানি এলো? বেরাদার, তখন আমার নবী বলছেন, ফাতেমা শোনো মা, আমি এই দুইজনাকে জামা পড়াচ্ছি, হঠাৎ জিবরিল আমিন আমার কানে একটা কথা বলে গেল। সেই কথাটা হচ্ছে, জিবরিল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিরা নিজের নিজের জীবনের শেষ রং বেছে নিল। আমি বললাম, জিবরিল শেষ রং মানে কি বুঝাতে চাও? জিবরিল আমাকে বলছে, হুজুর আপনার বড় নাতি হাসানকে দুশ্মনরা বিষ দিয়ে মারবে, যার রং হবে সবুজ হারা, এই জন্য সে নিজের রং বেছে নিয়েছে। আপনার ছোট্ট নাতি হুসেনকে কারবালার ময়দানে রক্তাক্ত করে দিবে, রক্তে লালে লাল করে দিবে। হুসেন নিজের রং লাল বেছে নিয়েছে। মা, আমার দুই নাতির এই অবস্থা হবে মা। হযরতে মা ফাতেমা শোনার পর সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। আল্লাহর নবী বাতাস করছেন, পানি ছিটা দিচ্ছেন, হযরতে মা ফাতেমার জ্ঞান ফিরে গেল। আল্লাহর নবী বলেন, ফাতেমা এটা আল্লাহর হুকুম মা, এই জন্য তুই চিন্তা করিস না, আল্লাহর উপরে ছেড়ে দে মা, সবর কর, ধৈর্য ধর। আল্লাহ আমার দুই নাতির কপালে এটাই লিখে দিয়েছে মা, এরা এমন করে জীবন দিয়ে ইসলামকে কিয়ামত পর্যন্ত জিন্দা করে যাবে।
সুবহানাল্লাহ,
বেরাদার বন্ধুগণ ভাই, মা ফাতেমা শুনে থেকে গেলেন। আবারও মা ফাতেমা বলছেন, না যাব্বা, আপনি একটু দোয়া করে দেন আমার ছেলেদের যেন এরকম দুর্ঘটনা না ঘটে। মা ফাতেমা সবুর করে সহ্য করে ধৈর্য ধরে সব কিছু জেনে বুঝে থেকে গেলেন। বন্ধুগণ, দুই ভাইকে নিয়ে এবার আমার নবী রওনা হয়েছেন ঈদগাহের দিকে। আল্লাহ নবী হাসানের হাত ধরেছেন, হুসেনের হাত ধরেছেন, দুই ভাইকে সঙ্গে নিয়ে নবী ঈদগাহের দিকে যান। হঠাৎ করে ইমাম হুসেন বলছেন, নানা, ওগো আমার নানা, একটা কথা বলতে চাই নানা। নবী বলছেন, হ্যাঁ হুসেন বলো। হযরত ইমাম হুসেন বলছেন, নানা, মদিনাতে বুঝি আমাদের চাইতে বড় গরিব আর কেউ হবে না।
সুবহানাল্লাহ,
আমার নবী শুনে হুসেনকে বললেন, হুসেন গো, এমন কথা তোমার মনে কেন জাগলো যে তুমি গরিব? কি কারণে তুমি এমন প্রশ্ন করলে আমায় বলো? হোসেন বলছে, না না, আজকে যত লোক ঈদগাহে যাচ্ছে, কেউ চেপে আছে ঘোড়াতে, কেউ চেপে আছে উটের পিঠে, কেউ চেপে আছে গাধাতে, কেউ চেপে আছে খচ্চরে। আমরা যদি গরিব না হতাম তাহলে পায়ে হেঁটে কেন যাচ্ছি না না, আমাদের জন্য ঘোড়া কেন আসলো না? বেরাদার এমন কথা শুনতে নাই। আমার বিশ্ব নবী, দয়ার নবী আমেনার লাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওগো আমার ভাই, ওগো আমার কলেজের টুকরা, ওগো আমার নওয়াসা, ওগো আমার জানের জান, ওগো হোসেন আর হাসান, তোমাদের জন্য ঘোড়া নাই, এই জন্য তোমরা ভাববা না, চিন্তিত হবা না। এসো এসো, আমি নবী তোমাদের জন্য ঘোড়া সেজে গেলাম, আমার পিঠে চেপে যাও।
সুবহানাল্লাহ,
দুই ভাই নবীর পিঠে চেপে গেল, একজন ডান দিকে আর একজন বাম দিকে। আমার নবী ঘোড়ার মতো হয়ে দুই ভাইকে পিঠে চাপিয়ে নিয়ে ঈদগাহের ময়দান যাচ্ছেন। বেরাদার বন্ধুগণ ভাই, যেতে যেতে হযরত ইমাম হোসেন আবার নানা জানকে প্রশ্ন করছে, নানা তুমি তো আমাদের ঘোড়া হয়ে গেল নানা, তবে ঘোড়ার লাগাম যে আমার হাতে না।
আমি কি ধরবো নানা বলো? সবাই তো নিজের নিজের ঘোড়ার লাগাম ধরে আছে। আমার নবীজি জুলফি রাখতেন, জুলফি মুবারক। আল্লাহর নবী তখন নিজের চুল মুবারককে হুসেনের হাতে ধরিয়ে দিলেন। ইমাম হুসেন দুই হাতে নানাজির চুল মুবারক ধরে আর ঝিটকা মেরে টানছে, যেমন করে দেখবেন ঘোড়া চালকেরা লাগাম ধরে টানলে ঘোড়া ছুটে, এমনি করে হুসেন নানার চুল মোবারক ধরে টানছে। আর নবী হুসেনকে আর হাসানকে খুশি করার জন্য দৌড়াচ্ছেন। বেড়াদার বন্ধুগণ ভাই, এই দৃশ্য দেখে হযরত ইমাম হুসেনকে রাস্তাতে উমর ফারুক আজম দেখে বলেছিলেন, নেমাল মারকাবু কাদরা কিবতায়া গোলাম, ওগো হুসেন কি সুন্দর তোমার সাওয়ারি, বিশ্ব নবীর কাঁধে তুমি চেপে আছো গো। হযরতে উমার এমনি করে হুসেনকে যখন প্রশংসা করে, নবী মুস্তাফার তারিফ করছে, তখন আমার নবী শুনে বলছেন, ইয়া উমার নেয়ামার রাকিব, ওগো উমার আমার পিঠের সাওয়ারটা কত সুন্দর, এটা দেখো। শুধু সাওয়ারই দেখছো, আমার পিঠের সাওয়ারটা কত সুন্দর, এটাও দেখো। বেরাদার, উদ্দেশ্য কি? উমার করছে নবীর তারিফ, তো নবী করছে হুসেনের তারিফ।
সুবহানাল্লাহ,
এটাই ছিল উদ্দেশ্য। এরকমই জানেন, একদিন আমার নবী হাসানকে আর হুসেনকে দুইজনাকে কুস্তি লড়াচ্ছেন, কুস্তি ছোট্ট কালে নবী আমার বসে বসে দুই ভাইকে কুস্তি লড়াচ্ছেন, হাসানকে আর হুসেনকে কুস্তি লড়াচ্ছেন। তো নবীজি বসে বসে বলছেন, হাসানকে বলছেন, হাসান হুসেনকে ধরো আর ফেলে দাও, হাসান হুসেনকে ধরো আর ফেলে দাও। তো মা ফাতেমা শুনছে, শোনার পরে বলছে, আব্বা আপনি আমার বড় ছেলেটাকেই বলছেন ছোটটাকে ফেলতে? তো নবী শুনে মুচকি হেসে বলছেন, মা আমি যতবার হাসানকে বলছি হুসেনকে ধরে ফেলে দাও, ততবার ওইদিকে জিবরিল আমিন দাঁড়িয়ে বলছে হুসেনকে, হুসেন তুমিও হাসানকে ফেলে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কে ছিল এরা ভাবেন বেরাদার। এখন দুইজন যেতে লাগলো, নবী পাকের চুল মোবারক ধরে নিয়েছে ইমাম হোসেন হাতে আর টানছে, যেমনি করে ঘোড় সাওয়ার ঘোড়ার লাগাম ধরে টানে, তেমনি করে নবীর চুল মোবারক চুল মোবারক ধরে হুসেন টানছে, আর নবী এদেরকে খুশি করার জন্য দৌড়াচ্ছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেতে যেতে আমার নবী একটা কথা বলছেন, হুসেন ধরে তো নিয়েছো ভাই আমার চুল মোবারক, ভালো করে ধরে রাখবা, ছুটে যেন না যায়। ইমাম হুসেন বলছে, না না ভালো করেই তো ধরেছি, ছুটবে না। আবার একটু নবী আগে গেলেন, হুসেনকে তাকিদ করে বলছেন, হুসেন আরো ভালো করে ধর যেন ছুটে না যায়। হুসেন বলছেন, না না ছুটবে না। নবী আরেকটু আগালেন, বলছেন, হুসেন ভালো করে ধর রে ভাই।